আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটা বিকাশ নিয়ে আমি নিজেই প্রতারণার শিকার হয়েছি এরকম একটা গল্প আপনাদের সামনে তুলে ধরব। এটা গল্পও নয়, মূলত এটি একটি বাস্তব প্রতারণার গল্প। কথাগুলো শুনে হয়তো আপনারা অনেকেই মনে করবেন আমি কথাগুলো বলছি, আমাকে অনেকেই বেকুব মনে করতে পারেন, আবার অনেকেই এটা আমাকে আমার প্রতি সহানুভূতি দেখাতে পারেন। আমার কাছ থেকে টাকা চলে গেছে, আমার কাছ থেকে টাকা মানে এমন একটি কৌশলে আমার কাছ থেকে টাকা নিয়েছে, সে টাকাটা নিয়েছে বলে আমার তেমন কোনো এত বেশি দুঃখ নেই। যে টাকাটা নিয়ে গেছে তার জন্যে আমার অত বেশি দুঃখ নেই, কিন্তু আমার দুঃখটা হচ্ছে আমাদের মতো মানুষকেও যদি বিকাশের একটা প্রতারক দল সারা দেশে সাধারণ মানুষের উপর কিভাবে জুলুম করছে, এই বিষয়টা আমার একটু তুলে ধরার জন্য মূলত আমি আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত আজকে শনিবার আমি গ্রামের বাড়িতে ছিলাম। গ্রামের বাড়িতে আমি কাজ করছি এবং এমন সময়ে হঠাৎ করে একটা ফোন আসলো। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। ওই ফোন নাম্বার থেকে আমাকে একটা ফোন করে যা বলেছে আগে আপনারা একটু শুনুন।
হ্যাঁ ভাই, আমি যে বিকাশের দোকানদার বলছিলাম, বিকাশের দোকানদার।
বলেন,
ও ভাই, এই যে আপনার নাম্বারে বিকাশে আমার ৫,১০০ টাকা ঢুকছে যে, বুঝছেন?
ঘটনা কি? এত ভালোবাসা কেন?
ভালোবাসা হয়ে গেছে অটোমেটিক না দেখে।
তো ভালোবাসা যদি দিয়ে দেন, ভালোবাসা দিয়ে দিলে আবার খুঁজেন কা?
এখন ৫,১০০ টাকা চলে গেছে তো ভুল করে,
না, আমার মনে হয় রং নাম্বার।
ভাইজান, মানে ভুল করে ঢুকে গেছে যে।
না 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 না, নাম্বার পিন নাম্বার বলেন তো।
এই মাত্র এই আমি যে নাম্বার দিয়ে কথা বলছি এই নাম্বার, পিন নাম্বার বলবো কেন? পিন নাম্বার, আমার পিন নাম্বার আমি আপনাকে বলবো কেন? কি বলেন এটা? পিন নাম্বার কেউ বলে?
না।
আপনার পিন নাম্বার কি আপনি আমার বলবেন?
আরে ভাই, আমার কাছে এই নাম্বারে কোনো ধরনের টাকা ঢুকেনি। লাস্ট আমার লেনদেন আছে যে বুধবার, তাও আবার।
বিষয়টা আমি মানবিকভাবেই নিয়েছি। একজন মানুষের কিছু টাকা আমার অ্যাকাউন্টে এসেছে, স্বাভাবিকভাবে আমি বলেছি যে আমার যদি টাকাটা যদি আমার অ্যাকাউন্টে এসে থাকে তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। সেটাও শুনুন।
মানে আমি বলি ভাইজান, মেসেজ অনেক সময় কিন্তু নেটের সমস্যায় দেরিতেও যায়, বুঝছেন? প্রয়োজন আপনি একটু ব্যালেন্স চেক করে দেখেন। এই আপনার তো আর নিজের কোনো টাকা ছিল না নাকি?
না, আমার নিজের টাকা তো অবশ্যই ছিল।
মানে আমার ৫,১০০ টাকা যোগ হয়েছে নাকি আপনার টাকা ছাড়া, এটা একটু চেক করে দেখেন।
৫,১০০ টাকা ঢুকার মতো আমার কোনো অপশন ছিল না। যদি ঢুকে তাহলে অবশ্যই আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, আচ্ছা আমার এই নাম্বার থেকে, আমার এই মোবাইল নাম্বার এটা থেকে, এটা আমার এজেন্ট নাম্বার, বুঝছেন?
এখনো আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন আসেনি।
আচ্ছা আমি দেখতেছি ভাইজান, আমি অফিসে কথা, ভাইজান তাইলে তো আর আপনি মিথ্যা বলতেন না, আমি দেখতেছি অফিসে কথা বলে
আমি এখন না, সেটাই দেখতেছি।
এখন বিষয়টা হচ্ছে কোন জায়গায় সমস্যাটা আমার কাছে, আমি কেন হিপনোটাইজ হলাম? আমি বারবার শুনেছি বিকাশ বিভিন্ন সময়ে বিকাশ কর্তৃপক্ষ বিভিন্নভাবে প্রচারণা করেন যে কোনোভাবে কোনো অবস্থায় কাউকে ব্যক্তিগত তথ্য কিংবা আপনার পিন নাম্বার, পাসওয়ার্ড এই সমস্ত বিষয়গুলো কাউকে বলবেন না। কিন্তু এখন প্রতারক চক্র আরও নতুনভাবে এই বিষয়টাকে এখন নতুনভাবে আরেকটা কৌশলে আগাচ্ছে। এখন তারাও বলে যে আপনি কোনো অবস্থায় আপনার ব্যক্তিগত তথ্য কিংবা আপনার পাসওয়ার্ড কখনো দিবেন না। ঠিক কিভাবে বলছে শুনেন।
আর আপনার কথা সঠিক আছে, কিছু অসাধু লোক অনেক সময় ফোন করে আপনাদের কাছে লটারি বা পুরস্কারের কথা বলতে পারে বা আপনাদের বিকাশের পিন নাম্বারটা জানতে চাইতে পারে। হ্যাঁ, এখানে বা অন্য কারোকে বিকাশের পিন নাম্বার কখনো জানাবেন না, কারণ বিকাশ কর্তৃপক্ষ কখনোই আপনার বিকাশের পিন নাম্বার কিন্তু জানতে চাইবে না, বুঝতে পারছেন?
এখন আমার বিষয়টা হয়েছে, যে লোকটি আমাকে ফোন করেছে ৫,১০০ টাকা আমার অ্যাকাউন্টে এসেছে এরকম করে, ঠিক একইভাবে ওই লোকটি আমাকে আবার অ্যাপোলোজাইজ করছে যে
হ্যাঁ ভাইজান, আমি যে বিকাশের দোকানদার বলছিলাম, বিকাশের দোকানদার, ওই টাকা ঢোকে নাই আপনার নাম্বারে, বুঝছেন?
জি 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 জি,
ওটা অন্য আরেকটা নাম্বারে ঢুকছিল যে পাওয়া গেছে ভাইজান, ঠিক আছে?
thank you.
ওই চিন্তাটার সমস্যা হয়েছে কি ভাইজান, ওই যে আমার যে দোকানের কর্মচারী ছেলেটা, বুঝছেন, ও আবার আপনারে ফোন করার আগে বিকাশ অফিসে আপনার নাম্বারে একটা অভিযোগ করে ফেলছিল, বুঝছেন?
জি।
তা বিকাশ অফিসেতে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছে আর কি। আপনি কি অ্যাকাউন্ট বন্ধ হওয়ার কোনো মেসেজ পাইছেন নাকি ভাইজান?
না তো,
ওই দেখেন যে বন্ধ হওয়ার একটা মেসেজ গেছে, দেখ কিছু মনে করেন না, বুঝছেন? ওই বিকাশ অফিসেতে ফোন দিলে আপনি বলেন যে আমি সরি বলছি, বলেন যে আমার সাথে আপনার কথা হয়েছে, ওটা এখনই ঠিক করে দিবেন, এটা নিয়ে আপনার চিন্তা করার কিছু নাই, বুঝছেন?
আমার অ্যাকাউন্ট বন্ধ করবে কেন? আমি কি টাকা নিচ্ছি নাকি?
আর ভাই আপনার নাম্বারে ঢোকে নাই, কিন্তু ওই যে আমার দোকানের ছেলেটা আপনার ফোন করার আগেই অফিসে একটা অভিযোগ করে ফেলছিল, বুঝছেন? ওই আমার এজেন্ট নাম্বারটাও আমার ওই ভুল অভিযোগ।
তা এখন কি বন্ধ এখন কি আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বন্ধ হওয়ার মেসেজ পান নাই যে?
এখনো কোনো মেসেজ পাইনি তো।
গেছে গেছে, দেখেন আপনি কি বলেন, আপনি তখনও বললেন যে আপনি দেখেন গেছে, আমার এখানেও আইছে, কারণ আমার ওই ভুল অভিযোগ দেওয়ার জন্য,
একটা আসছে।
ভুল অভিযোগ দেওয়ার জন্য আমার এজেন্ট নাম্বারও বন্ধ করে দিয়েছে ভাইজান, বুঝছেন? আমার এখানেও মেসেজ আইছে। হ্যালো,
আচ্ছা ঠিক আছে, আসলে কি বলবো?
আচ্ছা, হ্যাঁ, অফিসে তো ফোন দিবেন, ফোন দিলে আপনি বলেন যে আমি সরি বলছি, বলেন যে আমার সাথে কথা হয়েছে, বুঝছেন? আর বলেন যে আমার অ্যাকাউন্টটা একটু ঠিক করে দিতে বলেন, বলেন যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি বলেন যে আমারটা একটু ঠিক করে দিতে, আমারটাও, কারণ আমারটাও।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, thank you.
আচ্ছা ভাই, কিছু মনে
একটা কর্মচারীর অভিযোগের প্রেক্ষিতে বিকাশ কর্তৃপক্ষ আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিয়েছে। সেটা আবার বিকাশ কর্তৃপক্ষ থেকে একজন আমাকে ফোন করে বলেছেন যে যে নাম্বারটা আমি একটু সন্দেহে ছিলাম, যখনই এই লোকটার ফোনটা রাখা হয়েছে তার পরপরই কিন্তু এই লোকটা আমাকে ফোন করেছেন এই নাম্বার থেকে, যে পার্শ্ববর্তী যে নাম্বারটা আছেন এই নাম্বারটাকে আমাকে ফোনটা করেছেন। ফোনটা করে আমাকে এমনভাবে বললেন যে
সালাম আলাইকুম, বিকাশ ওয়ালেট হেড অফিস থেকে কাস্টমার ম্যানেজার সাজ্জাদ বলছিলাম।
জি।
স্যার ভালো আছেন আপনি?
জি, আছি আলহামদুলিল্লাহ, বলেন।
স্যার, আমরা কি বর্তমানে মোহাম্মদ আলমগীর স্যারের সাথে কথা বলছিলাম?
জি বলছেন।
স্যার, আমাদের এখানে একজন রিটেলার, একজন দোকানদারের একটা অনাকাঙ্ক্ষিত অভিযোগের কারণে আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনটা সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তো পরবর্তীতে দোকানদারের অভিযোগটা ভুল থাকায় তিনি তার অভিযোগটা তুলে নিয়েছেন।
জি।
তো আপনার বিকাশ অ্যাকাউন্টটা এখনই পুনরায় সচল করা হবে। সচল করার ক্ষেত্রে যে দোকানদার অভিযোগটা করেছিলেন উনি কি আপনাকে অভিযোগ সিরিয়াল নাম্বারটা দিয়েছিল নাকি অভিযোগ নাম্বারটা দেয় নাই স্যার?
না, আমাকে কোনো নাম্বার দেয়নি, বাট আমাকে ফোন করে বলেছেন উনি সরি বলছেন।
আচ্ছা, আমরা আন্তরিক বিকাশ অ্যাকাউন্টটা এখনই পুনরায় সচল করা হবে। সচল করার ক্ষেত্রে যে দোকানদার অভিযোগটা করেছিলেন উনি কি আপনাকে অভিযোগ সিরিয়াল নাম্বারটা দিয়েছিল নাকি অভিযোগ নাম্বারটা দেয় নাই স্যার?
না, আমাকে কোনো নাম্বার দেয়নি, বাট আমাকে ফোন করে বলেছেন উনি সরি বলছেন।
আচ্ছা, আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য। আমরা আপনার অ্যাকাউন্টের অভিযোগটা ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টটা এখনই পুনরায় সচল করে দেওয়া হবে, কারণ এখানে দোকানদার যে অভিযোগটা করেছিলেন তার অভিযোগটা সম্পূর্ণরূপে ভুল ছিল।
এখন আমার বিশ্বাসটা ওই জায়গায় গিয়ে হুট করে আমি ধাক্কা খেয়েছি। আমি প্রথমত দিতে চাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি একটু আবার ভালো করে শুনুন। আমি আসলে ওনাকে আমার ওটিপিটা আমি দিতে চাইনি,
এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা না কিনা কেন শুধু আমি
জি জি, আমরা দুঃখিত স্যার, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে স্যার। হ্যাঁ, মেসেজ গিয়েছে।
জি, একটা ভেরিফিকেশন কোড আসছে, হ্যাঁ বলেন।
হ্যাঁ, অভিযোগ ভেরিফাই নাম্বার 6টা সংখ্যা এবং 2 মিনিট টাইম দেওয়া আছে, দেখেন, দেখতে পাচ্ছেন? জি, অভিযোগ নাম্বার, হ্যাঁ জি, অভিযোগ নাম্বারটা বলুন।
2 মিনিট। এটা কি আপনারা এখানে তো বিকাশ থেকে এমনি একটা নাম্বার আসছে।
হ্যালো, হ্যাঁ, অভিযোগ ভেরিফাইয়ের জন্য 6টা সংখ্যা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
জি বলেন।
এখন তো মাঝে মধ্যে তো আবার এগুলো স্ক্যামও হয়।
স্যার, SMSটা তো আমরাই আপনাকে দিয়েছি স্যার,
কিন্তু উনি যখন বলেছেন যে আমার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে এবং ব্লক হয়ে যাওয়ার নোটিফিকেশানটা সে জানে, এখন কিভাবে ব্লক হয়েছে সেটা তো আমার গবেষণার বিষয় না। আমার গবেষণার বিষয় হচ্ছে সে যখন আমাকে নিশ্চিতভাবে বলেছেন যে আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, হ্যাঁ আমি দেখেছি যে আসলে আমি অন্য একটা মোবাইল থেকে দ্রুত আমি চেক করে দেখলাম যে হ্যাঁ আমার অ্যাকাউন্টটা ব্লক হয়েছে। এখন আমার অ্যাকাউন্ট ব্লক হওয়ার খবরটা অন্য আরেকজন জানবে কিভাবে? এই জিনিসটাতে আমাদের একটা খটকা আছে। কারণ এই যে বিকাশের কোটি কোটি গ্রাহক, এখন এই গ্রাহকরা কি পরিমাণে প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত, এটা নিয়ে আমি রীতিমতো অবাক হচ্ছি যে আমার মতো মানুষ আমি মানে ওদের খপ্পরে পড়ে গেলাম। উনি যেহেতু আমার বলছেন যে আমি এক্ষুনি আপনার কাছে একটা ওটিপি পাঠিয়েছি, দেখেন আপনি,
আপনার ইনফরমেশন মিলেছে। এখন দেখেন আপনার ওখানে একটা সার্ভিস রিকোয়েস্ট মেসেজ পাঠিয়েছি বাংলাতে, হ্যাঁ, ওখানে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার 6টা সংখ্যা মেসেজে দেওয়া আছে, এটা একটু দেখে সঠিকভাবে বলবেন।
মেসেঞ্জারে, SMS এ?
হ্যাঁ, মেসেজ গিয়েছে একটা, দেখেন 6টা সংখ্যা বাংলাতে গিয়েছে, দেখেন। হ্যাঁ বলেন।
হ্যাঁ, পেয়েছেন?
তো আমি একটু দেখলাম যে আমার ওটিপিটা এসেছে হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থেকেই, যে অ্যাকাউন্টে আমার প্রতিদিন যে কোনো লেনদেন করলে আমাকে যে নোটিফিকেশনটা পাঠায়, যে মেসেজটা পাঠায়, ওই মেসেজ থেকে আমার, আপনি দেখেন পাশে আমি দেখাচ্ছি আপনাকে, আমার প্রতিদিনের লেনদেনের যেই মেসেজটা আসে ওই মেসেজ থেকেই কিন্তু আমার কাছে এই ওটিপিটা আসছে। এবং উনি বলছেন যে আমাকে ওই ওটিপিটা দিলে উনি আমার পিনটা আবার মানে অ্যাক্টিভেট করে দিবে। একটু দেখেন, শুনেন।
এটা হচ্ছে আমরা আপনার এখন ভেরিফাই করলাম, এটা ভেরিফাই দেখেন লেখা আছে ভেরিফাই কোড, ওটা তো আপনার পিন নাম্বার না, এটা হচ্ছে 6 সংখ্যার ভেরিফাইয়ের জন্য দেওয়া হয়েছে।
জি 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 জি
আর পিন নাম্বার আপনার 5 সংখ্যা আগেরটাই থাকবে, ঠিক আছে?
জি জি।
আমি শেষবারের মতো 5টি সংখ্যা আরেকবার পাঠিয়েছি, এখন দেখেন যে নতুন, হ্যাঁ এখানে বলেন কত দেওয়া আছে?
আরেকটা, জি জি জি, এটা 5টা সংখ্যা আছে, ছয়টা ছয়টা।
না 6টা আছে স্যার, 6টা। হ্যাঁ বলেন।
75 39 05।
75 39 05, তাই না?
জি জি।
আপনার ইনফরমেশনটা আমি মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিয়ে এখনই আপনার ওখানে সাকসেসফুল মেসেজটা পাঠিয়ে দিচ্ছি।
এখন ফাইনালি হচ্ছে কি, আমার এটা করতে গিয়ে আমার সাথে বেশ কিছুক্ষণ কথাবার্তা হয়। কথাবার্তার এক পর্যায়ে উনি আমারে বললেন যে আপনার এখান থেকে যে ইয়েটা অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টে আপনার এই মুহূর্তে আপনার 17,000 কত টাকা আছে। আমার কাছে ফুললি পুরোটাই যদি বিকাশ কর্তৃপক্ষ কোনোভাবে চায়, আমি পুরোটাই কিন্তু আমি বিকাশ কর্তৃপক্ষের কাছে আমার কল রেকর্ডটা আমি আপনাদেরকে দিতে পারি, আমি আপনাদেরকে পুরো কল রেকর্ডটা আমি প্রোভাইড করতে পারবো। কিন্তু একটা জিনিস বুঝলাম না, আমার কাছ থেকে এই টাকাটা উনি যেভাবে আমার কাছে 17,000 টাকা ছিল ওখান থেকে আপনার প্রথমত পেমেন্ট অ্যাকাউন্টে 16,000 টাকা নিয়ে ফেলেছে। আমাকে বারবার বেশ কয়েকটা ভেরিফিকেশন এসছে, ভেরিফিকেশন আমাকে বলতে বলা হয়েছে, আমি বলেছি যেহেতু আমাকে পরবর্তীতে আমার এখানে যেন কোনো ধরনের আমাকে প্রতারিত করতে পারে এই রকম কোনো ধরনের যেন ফোন না আসে, সেটার জন্য সে একটা নোট দিয়ে রাখবেন। এই কারণে আমাকে মূলত বেশ কয়েকটা ভেরিফিকেশন কোড আমার কিন্তু ইউজ করতে হয়েছে। তো আমি বেসিক্যালি এই যেহেতু আমার বিশ্বাসের জায়গাটা হচ্ছে আমি বিকাশ SMS থেকে কিন্তু আমি আমার ইনফরমেশনগুলো পাচ্ছি, আবার উনি বলছেন আমি ঠিক এগুলো ঠিক করছি, এবং আমার অ্যাকাউন্ট লক হওয়ার বিষয়টি আমি জানি না, তারা জানে। আবার আমার কাছে এটা ইনফরমেশনটা এসেছে যে আমার অ্যাকাউন্ট লক হয়ে গেছে।
এখন এইরকম আমাদের কাছে ইতিমধ্যে বেশ কয়েকটা টেলিফোন এসেছে, যে ফোন আসার পরে আমরা আসলে কিছু বলতে পারি না। আজকে শেষ পর্যন্ত আমার উপর দিয়ে গেল এটা বিষয়টা। তো আমি বিকাশ কর্তৃপক্ষের কাছে আমি পরে আবার আমার যেহেতু আমি বুঝতে পেরেছি আমি একটা প্রতারকের খপ্পরে পড়ে গিয়েছি, আমি এই নাম্বারগুলো দিয়ে আমি বিকাশ কর্তৃপক্ষের কাছে অলরেডি একটা কল করেছি। কল সেন্টারে তারা আমাদেরকে যা বলেছেন সেটা একটু শুনুন।
আপনার বিষয়টি নিয়ে একটি অভিযোগ গ্রহণ করা হয়েছে। অভিযোগ আইডি নাম্বারটি হচ্ছে 29857138।
জি।
ভবিষ্যৎ প্রয়োজনের জন্য অভিযোগ নাম্বারটি সংরক্ষণ করুন। যথাযথ অনুসন্ধান করে আগামী 6 কার্যদিবসের মধ্যে আপনার মোবাইল নাম্বারে বিকাশ নোটিশ থেকে পাঠানো মেসেজের মাধ্যমে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা আসলে এই রকম একটা পরিবেশে, এরকম একটা হিপনোটাইজ পরিবেশে আমরা কিভাবে বিশ্বাস করব যে বিকাশ থেকে এই ফোনটা করা হয়নি? মানে আমি কোনোভাবে বিশ্বাস করতে পারতেছি না যে আমাকে বলবে যে আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আপনি একটু চেক করুন। আসলে আমি দেখি যে আমার অ্যাকাউন্ট লক হয়ে গেছে। তো আমার লক হয়ে যাওয়া অ্যাকাউন্ট আবার আমাকে সচল করে দিবে যেই ব্যক্তি আমাকে বলছে, সে তো আমার অরিজিনাল মানুষ মনে হচ্ছিল, আর তার কথা বলার ধরনটা এত বেশি স্মার্ট যে বিশ্বব্যাপী অনেক স্ক্যামারের কথা আমি শুনেছি, অনেক এরকম প্রতারক চক্রের কথা শুনেছি। আসলে আমি নিজে যে শেষ পর্যন্ত প্রতারক চক্রের শিকার হব সেটা আমি কখনো কল্পনা করিনি। তো আমার টাকাটা গেছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, ঘরের বউ, তারপরে কাজের মেয়ে, মানে নিম্ন শ্রেণীর মানুষের কাছে, বেশিরভাগ মানুষের কাছে বিকাশ অ্যাকাউন্টটা আছে। এখন এই বিকাশ অ্যাকাউন্টটা আপনার কিভাবে এটাকে মানে সিকিউরিটি সিস্টেমটা অনেক বেশি সিরিয়াস করতে হবে। আমার কেন জানি 100% বিশ্বাস সেটা হচ্ছে বিকাশের কিছু মানুষের এখানে হাত আছেই, 100%। বিকাশের কোনো মানুষের হাত না থাকলে এখানে কেমনে আমার অ্যাকাউন্ট ব্লক হয়েছে সেটা আমাকে একজন মানুষ বলতে পারে? আমি কিভাবে বলতে পারবো ভাই আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়েছে? তাহলে আমি যদি এটা করতে পারি সেক্ষেত্রে আমাকে বুঝতে হবে আমি কোনোভাবে তাদের সাথে সম্পৃক্ত, অথবা আমি আইটিতে এত বেশি এক্সপার্ট, আমাদেরকে অবশ্যই এই সমস্ত মানুষগুলোকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আমি আমার টাকা অবশ্যই বিকাশের কাছে ফেরত চাইব, এটা ঠিক, কিন্তু বিকাশের কাছে অনুরোধ, যদি আপনারা এই সিকিউরিটি মেনটেন করতে না পারেন, আমার মনে হয় আমার এই বক্তব্য শোনার পর এখন শত শত এরকম অভিযোগ এখন এখানে আসবে। আমি জানি আমরা ধারাবাহিকভাবে আপনার কাছ থেকে আমার দর্শকদের মধ্যে যারা এই রকম প্রতারণার শিকার হয়েছেন, এরকম মানুষগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিকাশ যদি ব্যবসা করতে হয় অবশ্যই সিকিউরিটি মেনটেন করে করতে হবে। আর আমাদের দেশের যে পরিমাণ মানে শিক্ষার হার বা আমাদের লেভেলে ধরেন না, আমি যদি প্রতারণার শিকার হই সেক্ষেত্রে আমি আরেকজনকে কি বলবো, আমি একজন লেম্যানকে কি বলবো, একজন লেম্যানকে আমি কেমনে বলবো যে তুমি এটা দিছো কেন, ওইটা দিছো কেন, এটাকে কেমনে বলবো? তো এই কারণে আমরা অনেক সময় অনেক কিছু ইগনোর করে গিয়েছি ইতিমধ্যে। তো আমি স্বনির্বর্ধ অনুরোধ বিকাশ কর্তৃপক্ষের কাছে, বিষয়টি দ্রুত সমাধান করার চেষ্টা করবেন। আপনাদের সিকিউরিটি অনেক বেশি আরও কঠোর করা উচিত এবং যে কোনো প্রকারে মানুষের কাছ থেকে এইভাবে যদি টাকা চলে যায় সেক্ষেত্রে আপনাদের এই সিকিউরিটি গ্যাপ থাকার কারণে যদি কোনো গ্রাহক ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে আপনারা এই টাকাটা অবশ্যই দিতে বাধ্য থাকবেন। কারণ ওয়ার্ল্ড ওয়াইড আপনি ক্রেডিট কার্ড যদি কেউ জালিয়াতি করে বা আমাদের দেশে ক্রেডিট কার্ড জালিয়াতি করে বিভিন্ন দেশে কিন্তু অনেক সময় এই ধরনের টাকা কিন্তু ইয়ে করে ফেলে, টাকা খেয়ে ফেলে। বিভিন্ন জায়গায় স্ক্যামার দিয়ে ক্রেডিট কার্ড কিন্তু ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এগুলো কিন্তু এখন জালিয়াতি হয় বিভিন্ন দেশে। হুট করে দেখবেন অফিস টফিস বন্ধ, ব্যাংক বন্ধ, হুট করে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে বিভিন্ন প্যারিসে বাজার হচ্ছে, লন্ডনে বাজার হয়ে যাচ্ছে, কোথায় না কোথাও হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ ওদের টাকাগুলো সসম্মানে ফেরত দেয়। এটা কিন্তু মনে রাখতে হবে। ব্যাংক কর্তৃপক্ষের কাছে তাৎক্ষণিকভাবে যদি আপনি অভিযোগ করেন, অভিযোগ করার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ টাকাগুলো ফেরত দেয় এবং তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা নেয়। বিকাশ কর্তৃপক্ষ, আমি বিকাশ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, আপনারা এখন এক একটি Bangladesh এর বেশ কয়েকটি ব্যাংক একত্র করলে আপনাদের সমান মূলধন হবে না। আপনারা সাধারণ মানুষের বিকাশ যেহেতু একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, এখানে আপনারা সাধারণ গ্রাহকের অবশ্যই টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন। আরেকটা হচ্ছে, যখন আপনার সাসপিসিয়াস অ্যাকাউন্ট হয় তখন ব্যাংক কর্তৃপক্ষ, আমরা দেখেছি যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে আপনি যখন টাকা তুলতে যাবেন তখন তারা যদি কোনোভাবে একটু করে বুঝতে পারে যে এই নাম্বারটা কোনো কারণে ব্লক হয়েছে বা কোনো ধরনের কোনো কিছু সমস্যা আছে, টাকা তুলতে গেলে আপনার কাছে একটা ফোন আসবে। ফোন আসলেই জিজ্ঞেস করবে আপনি কি আপনার কোনো টাকা তুলতে চাচ্ছেন বা এভাবে চাচ্ছেন। এগুলা কিন্তু এটা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষের কার্ডের মধ্যে থাকে। আর এখানে আমার যেহেতু ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে যাওয়ার পরে আমাকে যে ফোনটা আমার কাছে আসছে সে ফোনটা সব কিছু বলে দিচ্ছে, তখন আপনারা তো অবশ্যই এখানে আমার ফোনে একটা ফোন সরাসরি আসতে পারতো। একটা ফোন আমাদের তো ওয়েটিং কল করা আছে আমাদেরকে। আমরা অনেক সময় দেখি যে আমার যে কলে কথা বলার সময় আমরা দেখি যে আমাদের জরুরি কোনো ফোন আসলে, কোনো ভিআইপি ফোন আসলে তাৎক্ষণিকভাবে আমরা এটা রিসিভ করি। আমার এখানে তো আমার কোনো কল আসেনি। আমার এখানে কল এসে যে বলতে পারেনি যে আপনার অ্যাকাউন্টকে আপনি কি কোনো পিন সেট আপ করার চেষ্টা করছেন বা আপনার অ্যাকাউন্ট কি ব্লক হয়েছে, এটা তো আমাকে জানাতে পারতো, তাই না? তো বিকাশ কর্তৃপক্ষের এখানে একটা সিকিউরিটির বিশাল একটা সমস্যা আছে। আমি মনে করি যে বিকাশ কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে কোনো না কোনোভাবে এই কাজটা করে যাচ্ছে, যে কারণে আপনারা বিকাশ অ্যাকাউন্টে অত বেশি টাকা রাখবেন না। আমার এখানে 17,000টা টাকা ছিল, এই ইউজুয়ালি আমার কাছে প্রায় 50 বা 1 লাখ টাকার উপরেও থাকে যে এরকম সময় যায়, কিন্তু আজকে আমার কাছে কম টাকা ছিল, কিন্তু এই টাকাটা চলে গেছে। সেই কারণে আমি খুব খুব ওরিড অ্যাবাউট বা এটার জন্য যে আমি ভিডিও বানাচ্ছি সেরকম না। আমার কথা হচ্ছে আমি যে তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছি, আপনি কিংবা আমার কোনো মানে আমার কোনো দর্শক আমাদেরকে ফলো করেন, সিপ্লাস টিভিকে ফলো করেন, এরকম কোনো দর্শক যেন এই ধরনের তিক্ত অভিজ্ঞতার শিকার না হন, এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে মানুষের অভিজ্ঞতা তুলে ধরবো। বিকাশ থেকে দূরে থাকার জন্য আমরা যা যা করার আছে তখন বলবো। এর আগে বিকাশ কর্তৃপক্ষ আমাদের এই বিষয়গুলো আশা করি এর সমাধান করার চেষ্টা করবেন। আমাকে বলা হয়েছে আমার 6 দিনের মধ্যে আমাকে একটা রেজাল্ট দিবেন। আমি সেটা যদি যা পাই, যাই করি না কেন, তারা কি রেজাল্ট দেয় সেটাও আমি আপনাদেরকে জানাবো। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।